আরেকটা তারার সৃষ্টি হলো, নক্ষত্রের সৃষ্টি হলো বাইফা অ্যাওয়ার্ড, তার তৃতীয় বছর চলছে আর ভালো লাগছে। তো আমি জুরি বোর্ডে নেই, সেটার জন্য না, আমি পারফরমেন্স করব তার জন্য আমাকে জুরি বোর্ডে রাখা হয়নি। তো আমার প্রতি সবাই একটা আগ্রহ দেখলাম পারফরমেন্সের জন্য। তো আমি চেষ্টা করব অনুষ্ঠানের দিন একটা সুন্দর পারফরমেন্স করার জন্য। আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে ফেলেছি কিভাবে করব, এবং আমি একটু এটা কিছু বলবো না এখন, এটা একটু সারপ্রাইজ থাকুক। আমি আশা করব যে অনেক দিন পর আবার স্টেজে আসব। তো যদি বেঁচে থাকি, যদি আল্লাহ হায়াত দারাজ করে, তাহলে কাজটা যেন সুন্দরভাবে করতে পারি, স্টেজে নাচটা। তো আশা করি যারা আয়োজক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাইফা অ্যাওয়ার্ডে যারা জুরি বোর্ডে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কাজটুকু পালন করেছেন এবং আমি আরও খুশি যে এই বাইফা অ্যাওয়ার্ডের মধ্যে কোরিওগ্রাফির যেই জায়গাটা, ডিপার্টমেন্টটা, সেটা রেখেছেন তারা, এর জন্য আমি খুব আনন্দিত। আর আমাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই ডিপার্টমেন্টটা এতদিন ছিল, বাট লাস্ট 2-3 বছর ধরে দেখছি এটা নেই। তা আশা করি আগামীতে আমরা আমাদের কোরিওগ্রাফি যে জায়গাটা সেটা আমরা দেখতে পাবো জাতীয় চলচ্চিত্র পুরস্কারে। আর এখানে যারা পাচ্ছেন মানে যারা পুরস্কার পাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর যারা পাচ্ছেন না তারা সামনের দিকে পাবেন অবশ্যই, কেউ না কেউ তো পাবেই এখানে। যাই হোক, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।